নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে সুতপার কথাতে কি নিয়ে। আজকে নিয়ে এসেছি রেস্টুরেন্টের টেস্টে ঘুগনি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও অনেক বেশি সুস্বাদু। চলো এবার তাহলে রেসিপিতে যাই, কি করে আমি এটা তৈরি করেছি। এর জন্য নিয়ে নিয়েছি মটর। মটরগুলোকে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, 6-7 ঘন্টা ভিজলো। ভেজার পরে দেখো একদম সুন্দর ফুলে গেছে, হাত দিয়ে চাপ দিলেই খোসা থেকে বেরিয়ে আসছে। এবার প্রেশারে অনেকটা জল দিয়ে আমি একটু লবণ দিয়ে এটাকে একটা সিটি মারবো। একটা সিটি মেরে আমি হাওয়াটা বসিয়ে রেখেছিলাম। বসিয়ে রেখে প্রেশারটা খোলার পরে দেখছি এই দেখো এরকম হয়ে গেছে, পুরো সুন্দর গলে গেছে, পুরো একদম যেটা বেশি গলে যাওয়া সেরকমও হয়নি, ঠিকঠাক গলেছে আর কি, নরম হয়ে গেছে, সফট আর এরকম হয়ে গেছে। এর জন্য নেব আমি কটা আলু নিয়েছি একদম ছোট করে কাটা, ওই মটরের থেকে একটু বেশি। আর নিয়েছি এই দেখো নারকেল, আর নিয়েছি এই যে এপাশে দেখতে পাচ্ছ নিশ্চয়ই আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই সমস্তটা নিয়েছি। এবার এই সমস্তটা দিয়েই এই ঘুগনিটা রেডি করব। দুর্দান্ত টেস্ট হয় এইভাবে বানালে, অবশ্যই একবার ট্রাই করবে। আর দেখো এবার আদা রসুন কাঁচা লঙ্কাটা প্রথমে আমি পেস্ট করে নেব। মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, আর দিয়ে দিচ্ছি কটা পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর কি। আমি আমার পরিমাণে দিলাম, খুব বেশি দেবো না, কারণ এর মধ্যে পরে গিয়ে গোলমরিচের ঝাল পড়বে, সেই কারণে প্রথমে কাঁচা লঙ্কাটা পরিমাণটা একটু কমই রাখবো। আর এই দেখো আমি এই গ্রেটার এইটা নিয়েছি, এটার মধ্যে আমি এই নারকেলগুলোকে কেটে নেব সুন্দর করে। নারকেল কিন্তু মিক্সিতে দিলে টেস্ট কমে যাবে, সেই কারণে আমি এটাতে কেটে নেব। পুরো ঘষে ঘষে দেখো কি করে কাটছি। নারকেলের কুচি কুচিগুলো খাওয়ার সময় যদি দাঁতে পড়ে তবে ঘুগনির টেস্ট আরও বেশি বোঝা যায়। ওই যে বললাম যে রেস্টুরেন্টের মতন টেস্ট হবে, অরিজিনালি রেস্টুরেন্টের মতনই টেস্ট হবে যদি নারকেলের কুচিগুলো দাঁতে পড়ে। দেখো একদম এই দেখো গোটা গোটা থাকছে, ছোট ছোট গোটা গোটা। এরকম করে নারকেল কুড়িয়ে নিলে খুবই টেস্ট হবে। এবার এই পুরো নারকেলটা এই যে আমি কুড়িয়ে নিয়েছি, সবটাই একদম হয়ে গেছে। ওদিকে আমি কড়াই বসিয়ে রেখেছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে 2 টেবিল চামচ মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই তেলে এবার দেব আমি ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। এইটা হয়ে একটু হালকা হলেই দিয়ে দেবো গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিচ্ছি, আর কিছু না। এবার এটা দিয়ে এইগুলো যেই হয়ে আসবে তখন দিয়ে দেবো আমি আলুগুলো। প্রথমে দেবো ঘুগনিতে আলুগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হতে হবে। আলু লালচে লালচে করে ভাজা না হলে ঘুগনির টেস্ট আসবে না। মানে লালচে লালচে করে ভাজা হলে আলুর যে স্মেলটা তেলে বেরোয় সেই স্মেলটাই ঘুগনিতে টেস্ট বাড়িয়ে দেবে অনেকটা। সেই কারণে বললাম যে আলুটা ভালো করে ভাজতে হবে। আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কা ওরকম করে বেটে রেখে দিলাম সাইড করে। এর মধ্যে দেবো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আমি দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে এর মধ্যে শুধু একটু লবণ দেবো, আর কিছু দেবো না। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি জল গলে ভাজা হওয়ার জন্য লবণ দেবো। দিয়ে পেঁয়াজটাকে মিডিয়াম হবে, ধরো এই হালকা ব্রাউন হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে দেবো। আলুটা ভাজা ভালো হবে আর পেঁয়াজগুলো হালকা ব্রাউন হবে, সেই অবস্থায় এগুলোকে নামিয়ে দেবো। আর প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে অবশ্যই থেকো। এই দেখো এটা মোটামুটি আমার কিন্তু হয়ে এসছে। এইবার এটাকে আমি নামিয়ে সাইড করে রাখবো। রেখে এই কড়াইতেই আমি তেল দিয়ে দেব। ওই 1 চা চামচ পরিমাণে দিলেই হবে। এবার খুব বেশি তেল আমি দেবো না। এই গরমের দিনে তেল যত কম দিয়ে রান্না করা যায় তত ভালো। তেল মশলা গরমে শরীর খারাপ করবে। এবার সেই দিকে খেয়াল করে রেখে আমি এরকম করেই অল্প তেলেই রান্না করব ঘুগনিটা। এই যে দেখো কড়াইতে আমি তেল দিচ্ছি 1 টেবিল চামচ মতো, 1 টেবিল চামচও না, তার থেকেও একটু কম দিলাম। দিয়ে এইবার এর মধ্যে এই যে বাটা যে মশলাটা আদা রসুন কাঁচা লঙ্কা এইটা দিয়ে দিচ্ছি। এইটা দিয়ে এইটাকে কিন্তু একটু ভালো করে কষাতে হবে, যেহেতু তেল কম থাকে সেই কারণে একটু গ্যাস কমিয়ে কষাবো সময় ধরে। আর এদিকে একটা টমেটো আমি মিক্সিতে পিষে রাখছি। একটু গ্যাস কমিয়ে কষালে দেখবে ভালো কষা হয়ে যাবে, আর গ্যাস বাড়ালে তলা থেকে পুড়ে উঠবে, সেই কারণে একটু গ্যাস কমিয়ে সময় নিয়ে কষাতে হবে। গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো। রেখে এবার এই দেখো এটা মোটামুটি আমার হয়ে এসেছে। হয়ে আসলে এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে নাড়বো। যেহেতু আদা রসুন কাঁচা লঙ্কাটা হয়ে যায় তাই এখন আর খুব বেশি সময় লাগবে না। টমেটো দিয়ে একটু মেশাবো, যে মিশিয়ে নিয়ে তারপরে বাকিগুলো দিয়ে দেবো। এটা খুব বেশি কষানোর দরকার পড়বে না, কারণ লাস্টে গিয়ে পুরো মশলাগুলো খুব ভালো করে কষে যাবে। কেমন করে কষাচ্ছে সেটা দেখতেই পারবে। টমেটো দিয়ে টমেটোটা যেই মিশে গেল, এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কি। আর দিলাম অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে এবার সবটা মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম নারকেলগুলো। নারকেল দিয়ে এবার সব কিছু ভালো করে মেশাবো, একদম খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এইটার এই নারকেলের তেল গলবে, ঠিক সে ওই যে বললাম কষাতে হবে। এর মধ্যে আমি ওই আলু আর পেঁয়াজটা দিয়েই কষাবো। আগে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আলু আর পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। এবার পেঁয়াজের ওই যে হালকা ব্রাউন হয়ে রয়েছে, তাহলে পেঁয়াজেরও রস গলবে, আরও কিছুটা পেঁয়াজ হবে। এই সব মিলিয়ে খুব সুন্দরভাবে মশলাগুলো সব ভালো করে কষা হয়ে যাবে। আর এই অবস্থায় একটু চিনি দিয়ে দিতে হবে, অল্প করে একটু চিনি দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম চিনি। দিয়ে এবার এটাকে ওই গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই কষাবো।
আর নাড়বো আর একটু ঢাকা দেবো। কেন ঢাকা দিয়ে দিয়ে নাড়লে দেখবে পুরো মশলাটা খুব ভালো করে কষে যাবে, কোনো কিচ্ছু কাঁচা থাকবে না। এবং আর কাঁচা না থাকলেই নারকেলের তেল গলে উঠবে। তেল গললে বুঝতে হবে মশলাটা হয়ে এসছে। যতক্ষণ না নারকেলের তেল গোল্লাটা চোখে পড়ছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। এবার সেই কারণে গ্যাসটা কমিয়ে যদি আমরা ঢাকা দিয়ে দিই খুব ভালো হয় এবং তাড়াতাড়ি হয়। এটাকে গ্যাস বাড়িয়ে তাড়াতাড়ি মনে করলে তখন তাড়াতাড়ি হয় না, এটা কিন্তু তখন দেরি হয়ে যাবে। একমাত্র তেল বেশি দিলেই তাড়াতাড়ি হয়, তাছাড়া তেল কম দিয়ে যেহেতু করছি গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। এইবার দেখো আমি বেশ দু তিনবার করলাম এরকম, করার পরে এই যে আমার কিন্তু এটা মোটামুটি হয়ে এসেছে। এই দেখো পুরো একদম তলা থেকে ছেড়েও দিচ্ছে আর নারকেলের তেলটাও গলে আসছে। এরকম হয়ে গেলে এবার উপর থেকে আমি এই যে প্রেশারে যে মটরগুলো সিদ্ধ করে রেখেছি সেইগুলো ঢেলে দেবো, সবটা ঢেলে দেবো। মটর সিদ্ধতে কিন্তু জলটা আমি একটু বেশিই দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম একটু বেশ খানিকটা জল দিতে হবে, কারণ ঘুগনি সবসময় ঠান্ডা হয়ে গেলে মটরে জল টেনে নেয়, ঝোলের যে থাকবে ঝোলটা সেটা টেনে নেয় আর কি মটরে। সেই কারণে মটর সিদ্ধর সময় জলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এইবার এই দেখো সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এইবার এটাকে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর কিছু সামান্য কিছু জিনিস মেশাবো এতে। এই যে ফুটে উঠেছে, সামান্য কিছু জিনিস মেশাবো, খুব বেশি জিনিস মেশাবো না। তো সবটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনোটাই বাদ দেবো না। এই দেখো এই অবস্থায় দিয়ে দিলাম। এটা একটু গরম মশলার গুঁড়ো দিলাম, একদম ফ্রেশ গরম মশলার গুঁড়ো। আমার গরম মশলা শেষ হয়ে গেছিলো, এই রান্না করতে করতে আমি গরম মশলার গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিলাম এই যে আধখানা লেবুর রস, টকের জন্য না, লেবুর সেন্টের জন্য দিলাম। টকটা একদম প্লেটে দিয়ে খাবো। দিলাম একটু ঘি। এই সব শুদ্ধ নাড়বো। লবণ লাগলে আমি এই সময় আর কাঁচা এমনি লবণ দেবো না, দেবো বিট লবণ। বিট লবণের টেস্ট একটা অদ্ভুত লাগবে। যেহেতু আমার আর ফোটানোর দরকার পড়বে না, কিচ্ছু না, ঘুগনি আমার রেডি। আমি টেস্ট করে দেখলাম অল্প করে একটু লবণ লাগবে, তাই উপর থেকে আমি একটু বিট লবণই দিয়ে দেবো। গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে দিলাম এই যে বিট লবণ। দেখো খুব ভালো করে ছড়িয়ে দেওয়ার জন্য আমি হাতে করেই দিলাম, কেন চামচে করে ছড়াতে গেলে খুব ভালো করে ছড়াবে না, তাই একদম পুরোটার উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটাও ওই যে বললাম প্রথমেই, ঝালে লঙ্কা ঠিকঠাক করবো, পরিমাণে কম দেবো, গোলমরিচের ঝাল থাকবে। গোলমরিচটাও এই যে খুব ভালো করে দেওয়ার জন্য আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে দিতে গেলে কোনো জায়গায় বেশি পড়বে, কোনো জায়গায় কম পড়বে, তাই হাত দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাস কিন্তু আমি অফ করে দিয়েছি।
এইবার খাবার সময় পরিবেশন করব যখন, তখন এটাকে আমি তখন খুলবো। আর তখন নিয়ে দেখো যে সাইড থেকে নেব সেই সাইডটা নাড়া দিয়ে নিয়ে নিচ্ছি, আর বাকি সাইডগুলো ওরকমই থাকছে। এতে কি হবে, উপর থেকে লবণটাও গলে মিশবে, কিন্তু লবণ আর গোলমরিচের উপর ভালো লাগে, মোট কথা এইভাবে থাকলে বেশ ভালো লাগে। এইবার পরিবেশন করার সময় এই ঘুগনি তো পরিবেশনটাই সব থেকে আগে। পরিবেশনটা ঠিকঠাক না হলে ঘুগনির টেস্ট কিন্তু কমে যাবে। রান্নাতে যদি 50% টেস্ট আসে, বাকি টেস্ট কিন্তু পরিবেশনে আসবে। এই পরিবেশনটা ওই কারণে খুব গুরুত্ব দিয়ে করতে হয়। প্রথমে এই যে বাটিতে নিয়ে নিয়েছি, দিলাম আমি উপর থেকে লেবু। কারণ লেবু ওই যে বললাম পরে দেবো পরিবেশন করার সময়, লেবুর টকটা জিভে পড়বে ঘুগনিতে, তবে খেতে ভালো লাগে। উপর থেকে লেবু দিয়ে দিলাম, লেবু চাইলে আরও বেশি দিতে পারো, কিচ্ছু যায় আসে না। আর দেবো কিছুটা পেঁয়াজ কুচি, একদম কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজ, এই দেখো সেরকম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কিছুটা। কাঁচা লঙ্কা কুচিও যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কা কুচি দিতে হবে। একদম মানে মুখরোচক এবং খাবার বানাতে গেলে এগুলো একটু করতেই হবে। এই পরিবেশনটাই হচ্ছে ঘুগনির টেস্ট শত গুণে বাড়িয়ে দেবে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর দেবো একটা চানাচুর, যেটায় নিজস্ব টেস্ট কম, ওকে নিজস্ব টেস্ট বাড়াতে হয়, ওর টেস্ট অন্য কিছু দিয়ে মিশিয়ে বাড়াতে হয়। এইটা হচ্ছে ঘটি গরমের চানাচুর অথবা ভুজিয়া। দেখবে এই চানাচুরগুলোর নিজস্ব টেস্ট কম, শুধু চানাচুর ভালো লাগে না, এইগুলোর সাথে কোনো কিছু মেশালে খেতে বেশি ভালো লাগে। সেই কারণে আমি এই চানাচুরটাই এই ঘুগনির উপর দিয়ে দিয়ে দিলাম, খেতে অদ্ভুত লাগবে। এই দেখো পুরো রেডি হয়ে গেছে আমার ঘুগনি, একদম রেস্টুরেন্টের টেস্টে ঘুগনি।